কম বেশি দেড় কিলোমিটারের মতো ভাঙাচোরা রাস্তা, যাকে কংক্রিটে রূপ দেওয়ার জন্য বরাদ্দ হয়েছে সাংসদ তহবিলের টাকা। কাজ শুরুর তারিখ উল্লেখ করে লাগানো হয়েছে বোর্ডও, অথচ বছর ঘুরে গেলেও কাজ কিন্তু এগোয়নি এতটুকু। দীর্ঘ এক বছর ধরে একই ছবি ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের গোবিন্দপুর গ্রামের। অভিযোগ, কিছু নির্মাণ সামগ্রী ফেলে রেখেই উধাও হয়ে গিয়েছে ঠিকা সংস্থার কর্মীরা। জেলা প্রশাসন এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ না করায় রীতিমতো ক্ষুব্ধ গ্রামবাসীরা।
সামনেই আবার বর্ষা আসছে, এই গরমের পরে বর্ষা, বর্ষায় জানি না কীভাবে কাটাবো আমরা। যদি প্রশাসনের মানে দৃষ্টি আকর্ষণ মানে করেন, যদি কাজটা হয় তাহলে আমরা হয়তো সুস্থভাবে যেতে পারবো, অন্ততপক্ষে হসপিটাল, স্কুল এইসব জায়গাগুলোতে আমরা পৌঁছাতে পারবো।
গোবিন্দপুর গ্রামে বেহাল রাস্তা পাকাপোক্ত না হওয়ার জন্য তৃণমূল নেতৃত্বকে কাঠগড়ায় তুলেছে সাঁকরাইল ব্লকের মণ্ডল কমিটির বিজেপি সদস্য।
ওই আপনার ফেব্রুয়ারি মাসে দু হাজার চব্বিশে কাজ শুরু বোর্ড পড়েছে আর কি। তারপর থেকে শেষ কবে জানা নেই। চব্বিশে তো শেষ লেখাই আছে, কিন্তু রাস্তা শেষ আর হয়নি। রাস্তায় এরকম টুকটাক মাটি টাটি পড়েছে, আর কোনো কাজ হয়নি। রাস্তা পুরো নরক যন্ত্রণা হয়ে আছে।
এক বছর ধরে রাস্তার কাজ সম্পূর্ণ না হওয়ায় যাবতীয় দায় জেলা পরিষদের দায়িত্বপ্রাপ্ত কর্তাদের দিকেই ঠেলে দিয়েছেন সাঁকরাইল ব্লকের বিডিও।
আমি এটুকুই বলবো যে আপনি বললেন, আমি সেটা অবশ্যই দেখব। তবে এটা যেহেতু জেলা পরিষদ থেকে হচ্ছে, এটা জেলা পরিষদের, ঝাড়গ্রাম জেলা পরিষদের সঙ্গে কথা বললেই ভালো হয়, ওনারা ডিটেলসটা বলতে পারবেন।
মাস কয়েক পরেই বর্ষার মরশুম, অথচ জেলার দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের চাপানুতর এখনও অব্যাহত। অবিলম্বে কাজ শুরুর দাবিতে আন্দোলনে নামার তোড়জোড় শুরু করেছে গোবিন্দপুর গ্রামের ভুক্তভোগী বাসিন্দারা। ঝাড়গ্রাম থেকে শঙ্কর বারিকের রিপোর্ট, EXPRESS NEWS.